আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাগফিরাহ। আমার দয়াল পীর দস্তগীর, আলেমে হাক্কানি, আলেমে রাব্বানি, মুফাসসিরে কুরআন, মুহাদ্দিস আকবর, খাজা বাবা মাতুইলি হুজুর কেবলার দোয়া ফয়েজ আসি আপনাদের আমাদের সকলের অন্তরাত্মায় পড়তেছে, পড়তেছে, সবাই বলেন আমিন। আমি ফার্ম গেট কুতুববাগ দরবার শরীফের পক্ষ থেকে তামাম দুনিয়াবাসীদেরকে আগামী 30-31শে জানুয়ারি মহাপবিত্র উরস শরীফ ও জাকের ইজতেমার দাওয়াত দিতেছি। এই মহামিলন জামে আম্বিয়া, জামে আউলিয়াদের মহামিলন। এখানে বাবা মা, ভাই বোন, স্বামী স্ত্রী যারা দুনিয়া থেকে চলে গেছেন, তাদের রুহের মাগফিরাতের জন্যে, তাদের শান্তির জন্য এই মহামিলন এবং আত্মপরিশুদ্ধ দিল জিন্দা নামাজ ইবাদতের মধ্যে হুজুরির জন্যে তালিম তালকিন হবে, মোরাকাবা মুশাহেদা শিক্ষা দেওয়া হবে এবং বৃহস্পতিবার বাদ মাগরিব থেকে আরম্ভ হইয়া পরের দিন জুমার নামাজের বিশাল জামাতের মাধ্যমে আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে। আমি তামাম বিশ্ববাসীকে আপনাদের মাধ্যমে দাওয়াত দিলাম, আপনারা এই মহামিলনে, এই আধ্যাত্মিক মহামিলনে সকলেই সামিল হইয়া দিল আত্মাকে রোশন করুন, দিলকে জিন্দা করুন, তাজকিয়ায়ে নফস হাসিল করুন। নিজেকে চিনার জন্যে আপনারা সকলেই আসবেন এবং শুক্রবার জুমা পড়ে এক লোকমা তাবারক রোগ শেফার জন্য আপনারা সকলেই নিয়ে যাবেন। Allah যেন আসার আমাদের তৌফিক দেয়, বলেন আমিন।